আসসালামু আলাইকুম। ঢাকা বোর্ডের আমরা হচ্ছে ম্যানেজমেন্টের দ্বিতীয় পত্রের mcq solution দেখব। তো এখানে দেখতে পাচ্ছ এক নাম্বার যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে খ নাম্বারটা হবে, ঠিক আছে, 2 এবং 2-এর খ নাম্বার, 3-এর হচ্ছে গ নাম্বার। আচ্ছা, 4 নাম্বারটা দেখো, এটা হচ্ছে তোমাদের গ নাম্বার, 5-এর গ এবং 6-এর হচ্ছে গ নাম্বারটা হবে। তারপর দেখো তোমাদের হচ্ছে 7-এর ক নাম্বারটা এবং তারপর হচ্ছে তোমাদের 8-এর গ, ঠিক আছে, 9-এর গ নাম্বারটা, 10-এর গ নাম্বারটা। তো এখানে 11 হচ্ছে খ, 12 হচ্ছে ক নাম্বারটা হবে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছ 13 নাম্বার, এটা হচ্ছে ক নাম্বারটা হবে, 14 হচ্ছে খ নাম্বার, 15 হচ্ছে ক নাম্বার, ঠিক আছে। তো 16-র ক নাম্বারটা হবে, ঠিক আছে, মানে উচ্চ হবে, 17 হচ্ছে খ নাম্বারটা হবে, 18-র গ এবং 19-এর হচ্ছে গ নাম্বারটা এবং 20-এর খ, 21-এর হচ্ছে ক নাম্বারটা হবে। তারপর দেখো তোমাদের হচ্ছে এখানে রয়েছে 22-এর হচ্ছে ক, 23-এর হচ্ছে গ নাম্বারটা, 24-এর খ, 25-এর গ, 26-এর গ নাম্বারটা, ঠিক আছে, এবং 27-এর খ নাম্বার এবং 28-এর কী হবে ক নাম্বারটা এবং 29-এর হচ্ছে গ নাম্বার এবং 30-এর হচ্ছে কী নাম্বারটা হবে, খ নাম্বারটা হবে। খ নাম্বার কী আছে, গণতান্ত্রিক, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ঢাকা বোর্ডের সলিউশন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।